কলেজ স্তরের TDP TDPH 5th semester honours 6 পেপারের পরীক্ষাটা বিভিন্ন কারণবশত তোমাদের পিছিয়ে গেছে। এই মাসের 19 তারিখ তোমাদের 6 পেপারের পরীক্ষাটা হবে। তো 6 পেপারের সাজেশান আমি হিস্ট্রিটা দিয়েছিলাম অনেক আগেই, এডুকেশনটা দিয়েছি দুদিন আগে। তো পলিটিক্যাল আর বেঙ্গলিটা দেওয়া হয়নি, কারণ এই সাজেশানগুলি আমি প্রত্যেক সময় তোমাদেরকে দিয়ে থাকি। তো অনেকেই কল মেসেজ দিচ্ছিলে এই সাজেশানটা কেন দেওয়া হয়নি, অনেকটা সময় পেয়েছি তারপরেও, কারণ বিভিন্ন কারণবশত আমি ভিডিওটা করে দিতে পারিনি। তো এখনও আমি ভিডিওটা করতে পারিনি, তাই আমি WhatsApp channel গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেল গ্রুপে একটা অডিও করে আমি দিয়ে দিয়েছি, যাদের প্রয়োজন তোমরা কিন্তু দেখে নিতে পারো। তোমাদেরকে তথ্যটা দেওয়ার জন্যই, ইনফরমেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে? আমি একটি অডিও ক্লিপ দিয়ে দিয়েছি WhatsApp channel গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেল গ্রুপে। যারা গ্রুপে নেই তোমরা ডিসক্রিপশনে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? আর যারা আছো তোমরা সেই ভয়েসটা যাদের প্রয়োজন আছে তোমরা শুনে নাও, ওকে? পলিটিক্যাল সায়েন্সের প্রথম ইউনিট থেকে 4টি দিয়েছি, দ্বিতীয় ইউনিট থেকে 3টি, তৃতীয় ইউনিট থেকে 4টি এবং চতুর্থ ইউনিট থেকে 3টি, ঠিক আছে? দুটি ইউনিট থেকে 3টি 3টি আর দুটি ইউনিট থেকে 4টি 4টি। আর বেঙ্গলি তোমরা জানো অনেকটাই বড় সিলেবাস, সেই কারণে একটি ইউনিট থেকে 4টি করে তোমাদেরকে দেখতে হবে। তো যে প্রশ্নগুলি বলেছি তোমরা সিরিয়ালটা মেনটেন করে তোমরা দেখে নেবে, ঠিক আছে? চরিত্রগুলি ভালো করে দেখবে যা বলেছি, ওকে? তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে নিতে পারো। ওইখানে টেলিগ্রাম চ্যানেল গ্রুপে এবং WhatsApp channel গ্রুপে আমি দিয়ে দিয়েছি। গ্রুপের লিঙ্কগুলি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, যারা গ্রুপে নেই তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যাদের প্রয়োজন আছে, ওকে? Thank you. আর তোমাদের যদি মনে করো নেক্সট সেমিস্টারে প্রথম দিক থেকে নোট সাজেশনের প্রয়োজন হয় প্রথম দিক থেকেই, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, পরীক্ষার পরেই আমার সাথে যোগাযোগ করে নেবে তোমরা নোটসের জন্য, ওকে? Thank you.